বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিএনপি এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষে উত্তাল বাংলাদেশের দিনাজপুর, গুরুতর আহত অনেকেই হাসপাতালে ভর্তি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আগামী ১১ দিনের মধ্যে দেশে ফিরছেন শেখ হাসিনা। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ সতর্কতা জারি করল বাংলাদেশ পুলিশ। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশে নির্বাচন কবে, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দিন ঘোষণা করতে পারেন ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে রাউজানে বিএনপি দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, গাড়ি ভাঙচুর, আগুন, আহত ৩০, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এবার আশুলিয়ায় একই দিনে এনসিপি ও বিএনপির কর্মসূচি, ভয়াবহ হতাহতের আশঙ্কায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষে উত্তাল বাংলাদেশের দিনাজপুর, গুরুতর জখম অনেকেই হাসপাতালে ভর্তি। গোপালগঞ্জের পরে এবার অশান্তি ছড়ালো বাংলাদেশের দিনাজপুর জেলায়। অভিযোগের তীর আবার নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির দিকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, সোমবার সকাল থেকে পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর ইউনিয়ন এলাকায় বিএনপির যুব সংগঠন যুবদল এবং এনসিপি নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষ শুরু হয়। মোস্তফাপুর আমবাড়িহাটে দুপক্ষের ব্যবসা থেকে উত্তেজনার সূত্রপাত। ওই ঘটনায় অন্তত ৬ জন আহত হয়েছেন। এনসিপি জানিয়েছে তাদের দুই জখম কর্মী হাসপাতালে ভর্তি। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দলের যুব সংগঠনের ৪ জন আহত হয়েছেন এই সংঘর্ষে। প্রসঙ্গত, গত ১৬ জুলাই এনসিপির সমাবেশ ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার জেলা গোপালগঞ্জ। গুলিবিদ্ধ হয়ে ৫ জন নিহত হয়েছিলেন। এনসিপির বহিরাগতদের বিরুদ্ধে পুলিশ ও সেনার ঘোড়াটোপে গোপালগঞ্জে গিয়ে অশান্তি বাড়ানোর অভিযোগ উঠেছিল সে সময়। আগামী ১১ দিনের মধ্যে দেশে ফিরছেন শেখ হাসিনা। গোপন সংবাদের ভিত্তিতে সারা দেশে বিশেষ সতর্কতা জারি করল বাংলাদেশ পুলিশ। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর দলটির কিছু অংশ থেকে সহিংসতা সৃষ্টির আশঙ্কা করছে পুলিশ। ১১ দিনের জন্য জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। পুলিশের বিশেষ শাখার এসবি পাঠানো চিঠিতে বলা হয়েছে, ২৯শে জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে ঘিরে অনলাইন অফলাইনে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং সরকারি বেসরকারি স্থাপনায় হামলার আশঙ্কা রয়েছে। এই কারণে ডিএমপি, সিটি এসবি, বিভাগীয় পুলিশ ও সব জেলা পুলিশকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে এসবি।
বিশেষ নজরদারির আওতায় এসেছে সন্দেহভাজন ব্যক্তি, যানবাহন, রাজনৈতিক কর্মসূচি ও সাইবার প্ল্যাটফর্ম। চিঠিতে আরও বলা হয়, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষ, উস্কানি ও বিশৃঙ্খলার চেষ্টা হতে পারে। তাই পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে নিরাপত্তা জোরদার ও গোয়েন্দা তৎপরতা বাড়ানোর। বাংলাদেশের নির্বাচন কবে? জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দিন ঘোষণা করতে পারেন ডক্টর ইউনূস। বিরোধীদের চাপে পড়ে কি চলতি বছর নির্বাচনে রাজি হবে ডক্টর ইউনূস, সেটাই এখন বড় প্রশ্ন। অবশেষে কি বিরোধীদের চাপে নির্বাচন এগিয়ে আনতে রাজি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? বিরোধী হাওয়া প্রবল হচ্ছে টের পেয়ে ক্ষমতা ছাড়তে প্রস্তুত, তেমনই ইঙ্গিত মিলল। জানা যাচ্ছে, দেশের নির্বাচনী আগামী মাসেই ঘোষণা করতে পারেন ডক্টর ইউনূস। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে দিনক্ষণ জানানোর সম্ভাবনা। 2024 সালে জুলাই আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানের জেরে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। সেই ঘটনার বর্ষপূর্তি উপলক্ষে এক বছর আগস্ট মাসের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারেন অন্তর্বর্তী সরকার। জানা যাচ্ছে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তা জানাতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারি একাধিক সূত্রে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেসব সূত্রে আরও জানা গিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে অনুরোধ করবে অন্তর্বর্তী সরকার। রাউজানে বিএনপি দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, গাড়ি ভাঙচুর ও আগুন। চট্টগ্রামের রাউজানে বিএনপির কেন্দ্রীয় দুই নেতার অনুসারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার 29 জুলাই বিকেল 4:30টার দিকে উপজেলার সাত্তারঘাট এলাকায় এ সংঘর্ষে অন্তত 30 জন আহত হয়েছেন। হামলা ভাঙচুরের শিকার হয়েছে পুলিশের একটি পিকআপ, গোলাম আকবর খন্দকারের একটি জিপ গাড়ি এবং পুড়িয়ে দেওয়া হয়েছে 3টি মোটরসাইকেল। সংঘর্ষ হয় বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে। পুলিশ, সেনাবাহিনী ও র্যাব ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সাভারের আশুলিয়ায় বুধবার 30 জুলাই একযোগে বিএনপির জনসভা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দুটি রাজনৈতিক দলের কর্মসূচি স্বল্প দূরত্বে ও প্রায় একই সময়ে হওয়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
জানা গেছে, বুধবার বিকেল ৩টার দিকে গত বছরের ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে সংগঠিত ছাত্র জনতার গণহত্যা স্মরণে আশুলিয়ার শ্রীপুর এলাকায় দারুল ইহসান মাদ্রাসার মাঠে জনসভা করবে বিএনপি। জনসভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং জেলা ও উপজেলার সকল পর্যায়ের নেতাকর্মীরা। অন্যদিকে একই দিন সকালে নরসিংদীতে পদযাত্রা করবে এনসিপি। বিকেল ৫টায় আশুলিয়ার বাইপাইল এলাকায় এনসিপির পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে দলটির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা প্রস্তুতি নিয়েছেন। দুটি দলীয় কর্মসূচি ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে।